হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল সকালে বৃষ্টি আসার সম্ভাবনা আছে, এত পরিমাণে মেঘলা আকাশ ছিল, এই জন্য ছাদে চলে এসেছি। এসে একটু ভিডিও করে নিতেছি। খুব সুন্দর লাগছিল মেঘলা আকাশ দেখতে। মেঘলা আকাশ দেখতে কিন্তু খুবই ভালো লাগে, এই জন্য আমি ছাদে এসে একটু ভিডিও করে নিলাম। আর এই তো এখন তো রুমে চলে যেতেছি। আজকে সকালেই ঘুম থেকে উঠে দেখি পুরো অন্ধকার হয়ে আছে আকাশটা। আর এদিকে হচ্ছে আমার ছোট মেয়ে উঠে গেছে ওর দাদির কোলে, ওর দাদি হচ্ছে কোলে নিয়ে হাঁটতেছে। আর এই তো মেয়ের জন্য এখানে একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। মেয়েটা আসলে ও ঘুম থেকে উঠলে কিছুক্ষণ একটু ওর মন মেজাজটা একটু খারাপ থাকে, এই তো ওর দাদি হচ্ছে এই জন্য কোলে নিয়ে হাঁটতেছে। এখন তো আর ঘুম আসবে না, এভাবে কিছুক্ষণ তাকিয়েই থাকবে। আর এই তো এদিকে হচ্ছে আমি চা বানিয়ে নিয়েছি, রং চা। এখন আমরা হচ্ছে চা খেয়ে নিব সবাই মিলে। আর এই বৃষ্টির সময় কিন্তু চা খেতে আরো বেশি ভালো লাগে। এখনো বৃষ্টি পড়ে নাই, তবে অন্ধকার হয়ে আছে, কিছুক্ষণ মধ্যেই মনে হচ্ছে যে বৃষ্টি চলে আসবে। আর এদিকে তো আমার শ্বশুর শাশুড়িকে চা দিয়ে আসলাম, এখন আমি চা খেয়ে নেব। চা খাওয়ার আগে আবার একটু পানি খেয়ে নিয়েছি। আমার আবার চা খাওয়ার আগে পানি না খেলে ভালো লাগে না, এজন্য আমি সবসময় চা খাওয়ার আগে একটু পানি খেয়ে নিই। এই তো চা বিস্কিট খেয়ে তারপরে হচ্ছে চলে আসলাম ভর্তা বানাতে। এটা হচ্ছে ডাল ভর্তা। আমি ডাল ভর্তাটা সিদ্ধ দিয়ে রেখেছিলাম। এরপর হচ্ছে এখানে পেঁয়াজ আর মরিচ দিয়ে তারপর সরিষা তেল দিয়ে ভর্তাটা করে নিতেছি। ডাল ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমার কাছেও অনেক ভালো লাগে। আর আমরা হচ্ছে ঝালটা বেশি পরিমাণে খাই না, মোটামুটি বেশি ঝালও খাই না, আবার একবারে কম ঝালও খাই না। এই তো এখানে তো ভর্তাটা হয়ে গেছে। এই তো সকালে তো উঠে আমার শাশুড়ি থাল বাসন সব ধুয়ে রেখেছে। আর এদিকে হচ্ছে আমার ছোট মেয়ে যে এখন একটু তার মুডটা একটু ভালো হয়েছে। আর এদিকে হচ্ছে আমার বড় মেয়ে গান ছেড়ে তারপর হচ্ছে নাচতেছে। ও এরকমই একা একা খুব সুন্দর করে নাচতে পারে। আবার আমাদের কাউকে দেখলে আবার নাচে না, ও তখন লজ্জা পায়। আর এখন হচ্ছে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর করে নাচতেছে। আর এদিকে হচ্ছে আমার ছোট মেয়ে বসে বসে গান দেখতেছে। এই তো আমি হচ্ছে আমার রুমে চলে আসলাম। মারিয়ামের বাবা এখনো শুয়ে আছে। আর এই তো পর্দাটা খুলে দেখলাম যে বৃষ্টিটা কমে গেছে। বৃষ্টি তো পড়ে না, মেঘলা আকাশটা সরে গেছে, মেঘ নেই এখন আর আকাশে। আর এই তো এখন চলে আসলাম রান্নাঘরে। এখানে তো ভাত বসিয়ে দিয়েছি। গ্যাস থাকে না শীতের সময়, গ্যাসে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করেছে। আর এখন হচ্ছে গরমের মধ্যেও এরকম ডিস্টার্ব করতেছে গ্যাসে। দুই চুলায় তো রান্না করাই যায় না, একটা চুলায় রান্না করতে হয়। আর এদিকে তো আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা তো হয়ে গেছে। এখন হচ্ছে শুটকি রান্না করে নেব। প্রথমে আমি শুটকিটা একটু তেলে নিয়েছি। এরপর হচ্ছে যে পেঁয়াজ আর শুটকি এখন তেলে ভালো করে ভাজা ভাজা করে নেব। এই তো এদিকে হচ্ছে আমার শাশুড়ি কাপড় চোপড় ধুয়ে নিতেছে।
আমাদের হচ্ছে প্রতিদিন এতগুলা করে কাপড় হয়, মানুষ যেহেতু বেশি এজন্য অনেকগুলা করে কাপড় হয়। এই তো এদিকে তো হচ্ছে আমার শাশুড়ি কাপড় ধুয়ে নিতেছে আর আমার বড় মেয়ে টিভি দেখতেছে। আর এই তো আমি এখন শুটকি রান্না করা তো আমার প্রায় হয়ে এসেছে। আর এখন আমি হচ্ছে মাংসটা ধুয়ে নিতেছি। আজকে হচ্ছে খুবই স্পেশাল ভাবে গরুর মাংস রান্না করব। আমি প্রতিদিন যেভাবে রান্না করি, প্রতিদিন না মানে আমি সব সময় যেভাবে রান্না করি গরুর মাংস, আজকে একটু অন্যরকম করে রান্না করব। আজকে হচ্ছে আমার শ্বশুরের স্টাইলে রান্না করব। আমার শ্বশুর কিন্তু একটু অন্যরকম করে রান্না করে, আর ওই মাংসটা খেতে কিন্তু বেশি মজা লাগে। আমি আজকে ভাবলাম যে ওইভাবে ট্রাই করে দেখি আব্বার মতন হয় কিনা মাংস রান্নাটা। এদিকে আমি পেঁয়াজ নিয়েছি বেশি করে, আর এই তো এখন হচ্ছে মাংসটা বসিয়ে দিব। এখানে আমি মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি সবকিছু উপর দিয়ে সুন্দর করে দিয়ে দিব। আজকে আর হাতে মাখবো না, এভাবেই রান্না করব। এটা কিন্তু বিয়ে বাড়ি এভাবে রান্না করে, মানে বিয়ে বাড়ির গরুর মাংসটা কিন্তু এভাবেই রান্না করে। আর এভাবে রান্না করলে কিন্তু বেশি মজা লাগে। আমি তো রান্না করলাম, খুব মজা হয়েছিল, সবাই খেয়ে বলেছে না অনেক মজা হয়েছে। আর এই তো এখন হচ্ছে হলুদ পাখি, মরিচ পাখি, আদা রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা, এরপর লবণ, আর এখন উপর দিয়ে তেল দিয়ে দিতেছি। এই তো এখানে তো তেল দেওয়া হয়েছে। এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা একটু মোটা করে কেটে নিয়েছি, আর পেঁয়াজটা মোটা করে কাটলেই কিন্তু বেশি ভালো হয়। আর গরুর মাংসতে পেঁয়াজ বেশি দিলে মাংসের টেস্টটা কিন্তু আরো দ্বিগুণ বেড়ে যায়। আমি এখানে অনেকগুলো পেঁয়াজ দিয়েছি। আর এই তো এখন তো হয়ে গেছে। আমি তো চুলায় এখন বসিয়ে দিব। যেহেতু গ্যাস কম এই জন্য আস্তে আস্তে রান্নাটা হইতে থাক, আর গরুর মাংস আস্তে আস্তে রান্না হলে বেশি মজা হয়। এই তো অনেকক্ষণ হয়েছে গরুর মাংসটা জাল হতে আছে। আর এখন হচ্ছে মারি আমার বাবাকে বললাম যে একটু লাড়া দিয়ে দেন। আর এই তো এদিকে হচ্ছে গরুর মাংস মানে এত সুন্দর একটা স্মেল এসেছে, খুব সুন্দর একটা স্মেল এসেছে। আর আমি কিন্তু মাংসটা হাতে মাখিনি, এভাবেই এখন হচ্ছে ভালো করে লাড়া দিয়ে মিক্স করে দিবে। আপনারা কিন্তু এভাবে গরুর মাংসটা খেয়ে ট্রাই করে দেখতে পারেন, আসলে খুবই মজা হয় এভাবে রান্না করলে। আর আমার শ্বশুর যতবারে রান্না করে এভাবেই রান্না করে, আমরা মানে এভাবে রান্না করলে অনেক মজা লাগে। আর আমি তো এই প্রথম এভাবে রান্না করে খেলাম, ভালোই লেগেছিল মাশাআল্লাহ। আর এই তো লাড়া দিয়ে তারপর হচ্ছে ঢেকে রেখে দিয়েছে গরুর মাংসটা। আর এদিকে হচ্ছে সকালে নাস্তাটা করে নিতেছি। আর এই তো গতকালকে তরকারি ছিল, আর হচ্ছে এখন ভাত নিয়েছি আমি, আমার শাশুড়ি আর মায়ের আবার বাবাও এখন খাবে আমাদের সাথে। ভর্তা করেছিলাম, ভর্তা শাক।
দাঁড়া তো বাবা এলো, দাঁড়া এক মিনিট।
এই তো আমাদের তো খাওয়া হয়ে গেছে। মারিয়ামের বাবা একটু পরে খেয়েছে, এই জন্য এতক্ষণে গরুর মাংসটা রান্না করাও হয়ে গেছে। আর সে হচ্ছে গরুর মাংস দিয়ে খেয়ে নিতেছে। বললো যে গরুর মাংসটা আসলে খুবই মজা হয়েছে, আর আমাকেও খাইয়ে দিল দু লোকমা। মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল গরুর মাংসটা। আর এই তো এখন হচ্ছে পাখির ঘরে চলে আসলাম। এই যে গরুর মাংসের ফাইনাল লুক, দেখতে যেমন সুন্দর হয়েছে, আসলে বিয়ে বাড়ির গরুর মাংসের কালারটা কিন্তু ঠিক এরকমই আসে। আর আজকে আমাদের গরুর মাংস রান্নার কালারটাও এরকমই এসেছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও মজা হয়েছিল। এই তো মারিয়ামের বাবা তো চলে গেছে দোকানে। এখন এই যে রুম ঘরটা পুরোটা গুছিয়ে নেব, বিছানা টিছানা ঝাড়ু দিয়ে নেব। আর এদিকে হচ্ছে এই যে একটা, এটা ফুলের গাছ নাকি পাতা হয় জানি না, তবে মারিয়ামের বাবা এনেছে। আর অনেকদিন হয়েছে পানি দেওয়া হয় না, এই জন্য ভাবলাম এখন একটু পানি দিই। এই যে মাঝখান দিয়ে কিন্তু দুইটা কলি বের হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, আর পাতাগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। এই জন্য একটু পানি দিয়ে রেখে দেবো। কয়েকদিন হয়েছে, 3-4 দিন হয়েছে পানি দেওয়া হয় না, এই জন্য পাতাগুলো একটু কেমন যেন হয়ে গিয়েছিল। এই জন্য ভাবলাম এখন একটু পানি দিয়ে তারপর রেখে দিই। এই তো এখন আমি পুরো রুমটা একটু ভালো করে গুছিয়ে নেব। আর এই যে এখানে এই থাকে থাকে যে সাজুনি রেখেছি, লিপস্টিক সবকিছু, মানে যা যা আছে সবকিছু সাজিয়ে রেখেছি। এগুলো রাখলে কি হবে, আমার ছোট মেয়ের জন্য সুন্দর করে সাজিয়ে রাখা যায় না। ও একটু পরপরই ড্রেসিং টেবিলের উপরে উঠে সবকিছু এলোমেলো করে ফেলে, যে এখানে দাঁড়িয়ে আছে, মানে ও সারাদিন এই ধান্দায় থাকে যে কখন একটু লিপস্টিক নেওয়া যাবে, কখন একটু ভ্যানগুলা নেওয়া যাবে, এরকমই করে।
মারিয়াম,
আর এই তো এদিকে হচ্ছে আমার শ্বশুর চলে এসেছে। আসার সময় আমার ননদ কি যেন আনতে বলেছে, ও কি যেন একটা রেসিপি বানাবে, আগার আগার পাউডার, কফি, তারপরে হচ্ছে দুধ, এগুলা দিয়ে কি যেন একটা রেসিপি বানাবে, এই জন্য এগুলো আনতে বলেছিল, এগুলা নিয়ে এসেছে।
আগার আগার না
এই তো হচ্ছে এখন এগুলা একটু পরে বানাবে। আর এখন হচ্ছে একটু লেবুর শরবত বানিয়ে নিল। এই তো আমরা দুজনে মিলে এখন লেবুর শরবত খেয়ে নিয়েছি। আর লেবুর শরবতটা কিন্তু খুব মজা হয়েছে। ও লেবুর শরবতে বিট লবণ দেয় তো, এই কারণে একটু বেশি ভালো লাগে খেতে। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই আমার ভিডিওটা যারা দেখবেন ফুল ওয়াচ করে দেবেন। আল্লাহ হাফেজ।